গেল জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় অনেকে নিহত হয়েছেন, আর যারা আহত হয়েছেন তারা এখনও বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু জুলাই বিপ্লবের এক মাসে বেশি সময় পার হয়ে গেলেও শহীদের চূড়ান্ত তালিকা প্রকাশ করতে পারেনি কেউই। সবশেষ গেল চব্বিশে সেপ্টেম্বরে গণ অভ্যুত্থানে শহীদের খসড়া তালিকায় সাতশো আট জনের নাম প্রকাশ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক মিলনায়তনে গণ অভ্যুত্থানে নিহতদের প্রাথমিক তালিকা প্রকাশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধিরা। এ সময় পনেরোশো একাশি জন শহীদের প্রাথমিক তালিকা প্রকাশ করে তারা জানান, তরুণরাই বেশি নিহত হয়েছেন।
বেশিরভাগ মানুষই আসলে তরুণ। হ্যাঁ, আমি আমি যদি আপনারা যদি একটা কার্ভ ড্র করেন তাহলে দেখা যাবে হচ্ছে যে তরুণরাই সবচেয়ে বেশি আসলে মারা গেছে।
আন্তর্জাতিক নিয়ম মেনে শহীদের তালিকা করা হচ্ছে উল্লেখ করে ছাত্রনেতারা বলেন, সরকারের দায়িত্বে যারাই থাকুক ছাত্র আন্দোলনে নিহত আহতদের নিয়ে কাজ করবে জুলাই স্মৃতি ফাউন্ডেশন।
যতটুকু ইন্টারন্যাশনাল যে নিয়ম নীতি রয়েছে সেগুলো মেনেই তাদের কাছে ডেটাটা প্রোভাইড করব। হয়তো আগামীতে এই সরকার থাকবে না, কিন্তু অন্য সরকার আসবে, কিন্তু জুলাই ফাউন্ডেশনের যে কাজ এবং আমাদের যে কাজ সেটা হলো চলমান থাকবে।
শহীদদের পাশাপাশি আহতদের তালিকা আরও দীর্ঘ হবে বলে জানান স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সদস্য সচিব ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তারেকুল ইসলাম।
আহতর যেই আপডেট সেটি আমরা আসলে অফিসিয়ালি দিচ্ছি না, তার কারণ হচ্ছে আমাদের কাজ চলমান। বাইশ হাজার থেকে সে সংখ্যাটা প্রায় একত্রিশ হাজারে পৌঁছায় এবং এই ডেটাটি নিয়ে আমাদের কাজ চলছে। আমরা একটি আমরা একটি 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 মাইল ফলকে পৌঁছানোর পরই আমরা ইনশাল্লাহ বিস্তারিত তথ্য দিয়ে আমরা আরেকটি প্রেস কনফারেন্স করব।
ছাত্র আন্দোলনের সময় যারা আহত হয়ে হাসপাতালে রয়েছেন তাদেরকে বিশেষ মেডিকেল টিম দ্বারা উন্নত চিকিৎসা দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান তারা। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।